বুঝতে হবে আমাদের সৃষ্টি হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম করার জন্য। মনে থাকবে ইনশাআল্লাহ? জোরে বলে মনে থাকবে? ইউরোপ শিখাইছে, আমেরিকা শিখাইছে গণতন্ত্র, জনগণ সকল ক্ষমতার উৎস। মুসলমান এটা মেনে নিছে। মুসলমানের মুখে মুখে জনগণ সকল ক্ষমতার উৎস, আল্লাহ যে ক্ষমতার উৎস এটা বলে না। রাজনীতিবিদরা যদি দাঁড়ায়া বলে, মঞ্চে দাঁড়ায়া বলে সকল ক্ষমতার উৎস আল্লাহ, তার নেতৃত্ব যাবে, দল থেকে তারে বহিষ্কার করবে, বলবে যে এটা উগ্রবাদী। ঠিক কি ঠিক না বলেন? জোরে বলেন। সকল ক্ষমতার উৎসকে আপনারা এখানে আল্লাহ বলতেছেন, আপনি রাজনীতি করেন না, আপনি করেন, আপনি করেন, বা যে কে করে, আপনার সাহস আছে মঞ্চে দাঁড়াইয়া, দলের দলীয় মঞ্চে দাঁড়াইয়া মাইকে ঘোষণা দিবেন যে আমি মুসলমান, আমি জনগণ সকল ক্ষমতার উৎস এটা বিশ্বাস করি না, আল্লাহ সকল ক্ষমতার উৎস, এটাই আমার ঈমান, এটাই আমার বিশ্বাস। এই দেশে মুসলমানদের মধ্যে জনগণ সকল ক্ষমতার উৎস, এই বাক্য চলবে না। এটা আমরা ডাস্টবিনে নিক্ষেপ করলাম। আমরা তো মানি সকল ক্ষমতার উৎসকে, এই সাহস তো নাই। এই কুফুরি মতবাদের উপর দাঁড়াইয়া যেই সমাজ ব্যবস্থা, যেই রাষ্ট্র ব্যবস্থা, সেখান থেকে আপনি জাস্টিস আশা করেন, we want justice slogan দিলেই কি জাস্টিস আসবে? স্লোগানে জাস্টিস আসবে না, ন্যায় বিচার স্লোগানে আসবে না। যেই ছাত্ররা ন্যায় বিচারের স্লোগান দিছে, ওরা গণপিটুনি দিয়া ওরা ছাত্র ছাত্র মারতেছে, ওরাও বুঝে না জাস্টিস কোথায় পাওয়া যাবে। ন্যায় বিচার, ন্যায় পরায়ণতা, মানুষের মনুষ্যত্ব, এটার শিক্ষা একমাত্র কোরআনে আছে, আর কোথাও নাই। গণতন্ত্র মানুষকে পশু বানায়, সকল ক্ষমতার হ্যাঁ মালিক জনগণ। জনগণ যারে ক্ষমতায় বসাইছে সে এখন মনে করবে সকল ক্ষমতার মালিক আমি, ঠিক কিনা? এটা মনে করছে কি করে নাই? জোরে কন। হ্যাঁ, তা আপনি আমি যে সকল ক্ষমতার মালিক জনগণকে মনে করে, সেই জনগণেই যারে ক্ষমতা দিলাম সেই তো সকল ক্ষমতার মালিক, তার উপরে যে আল্লাহ একজন ক্ষমতাবান আছেন এটা তো সে মানেই না। সে সংসদে বসে আল্লাহর বিরুদ্ধে আইন বানাবে, গণভবনে আর বঙ্গভবনে বসে জনগণকে কচুটাচা করবে, কারণ সে আল্লাহকে তো মানে না। ক্ষমতার উৎস তো সেই, কারণ ক্ষমতার উৎস যেই জনগণ, সেই জনগণ যখন তারে ক্ষমতা দিছে, এখন তো ক্ষমতার উৎস সেই। এই কুফুরি মতবাদ থেকে ফিরে আসা লাগবে, না হয় কপালের দুর্ভোগ কোনোদিন শেষ হবে না। রাজি আছেন? রাজি আছেন?
সূরা আলে ইমরান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। ও নবীজি আপনি বলুন, আয় আল্লাহ আপনি হইলেন রাজাদিরাজ। রাজাদিরাজকে সব কিছুর ক্ষমতা কার হাতে? মালিকাল মুলক, মালিকাল মুলক, সব রাজার রাজা, সব বাদশার বাদশা, সমস্ত ক্ষমতাসীনের ক্ষমতা শেষ হয়ে যায়, আল্লাহর ক্ষমতা কোনোদিন। এটা শুধু মসজিদে বলার কথা, মসজিদের বাইরে দেখেন বলেন না। কি বলেন, বলা যাবে মসজিদের বাইরে? না না না, এখানে মসজিদের কথা, এটার থেকে বের হয়ে আসতে হবে। আমি আপনাদের কাছে কতদিন আসি জানি না, কিন্তু আমি বলে গেলাম আপনাদেরকে, এই মতবাদ থেকে বের হওয়া লাগবে। এই কথাগুলো আলেমরা বলে না। নামাজের কথা বলবে, রোজার কথা বলবে, তাকওয়ার কথা বলবে, হ্যাঁ, হজের কথা বলবে, যাকাতের কথা বলবে। যেখানে হাত দিলে সমস্যা, হ্যাঁ না কেউ হাত দিবে না। আমি তো জেল খেটে আসছি, জেলের ভয় আমার নাই। এখন এরপরে সিরিয়াল, ফাঁসির সিরিয়াল হবে, আমার হায়াত কার হাতে? আমার বিরুদ্ধে এখনো মামলা আছে। আপনাদের এখানে থাকা অবস্থায় এই মিম্বর থেকে আমার জেলে যাওয়া হয়েছে। শুক্রবারে জুমার নামাজ পড়েছি রমজান মাসে, সেই শুক্রবারে তারাবির নামাজের পরে, এশার নামাজের হ্যাঁ পরে শুইতে গেছি, বিছনা থেকে উঠে আমাকে নিয়ে গেছে। তা আমি বারবার বলবো, হাজারবার বলবো, আমার প্রত্যেকটা মুসল্লি আমার আওয়াজ যাদের কানে যায়, এত এত বলবো, তাদের কান ভেদ করে দিলে বসতে হবে যে আল্লাহই ক্ষমতার মালিক, জনগণ না। এটাতে আসতে হবে। আল্লাহ যেন আমাদেরকে সকল ক্ষমতার মালিক আল্লাহ, এটা অন্তরে বসানোর এবং চিৎকার করে সব জায়গায় উচ্চারণ করার, এই ঘোষণা করার তৌফিক আমাদের দান করেন।